বাংলাদেশ দলে ইমরুল সাব্বিরকে চান মিসবা। শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের যন্ত্রণায় পড়ছেন মাহমুদুল্লাহ। ভারত নিয়ে বিতর্কিত প্রশ্নে যে জবাব দিলেন শোয়েব মালিক। বাবর রিজওয়ানের রেকর্ড বুকে তোলপাড়। মেসিকে দলে রাখল না পিএসজি। নামিবিয়াকে হারিয়ে ১২ বছর পর সেমিফাইনালে পাকিস্তান। এবং নাটকীয় ম্যাচে রোনালদোর জোড়া গোলে পয়েন্ট পেল ইউনাইটেড। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। বাংলাদেশ দলে ইমরুল সাব্বিরকে চান মিসবা। ঘরের মাঠে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে হারিয়ে উঠছিল বাংলাদেশ, কিন্তু সংযুক্ত আরব আমিরাতে গিয়ে বিশ্বমঞ্চে একের পর এক লজ্জার রেকর্ড জমা করল ঝুলিতে। বোলিং ডিপার্টমেন্ট যাই হোক, ব্যাটিংয়ে যে দীনতা চলছে তা দেখে যে কেউ দেখে বিস্মিত। বাংলাদেশ দলকে যাদের চেনা তাদের মতে এতটা খারাপ তো নয় টাইগাররা। টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের ব্যাটিংয়ে এমন বাজে পারফরমেন্স দেখে ইমরুল কায়েস ও সাব্বির রহমানের কথা স্মরণ করেছেন পাকিস্তানের সাবেক কোচ মিসবাউল হক। দলের এমন করুণ পরিস্থিতিতে ইমরুল ও সাব্বিরকে দলে ফেরানোর পরামর্শ দিয়েছেন তিনি। এবার টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কা ও পাপুয়া নিউগিনির ম্যাচ ছাড়া আর কোনো দলের বিপক্ষে আশানুরূপ সংগ্রহ দাঁড় করাতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। প্রতিটি ম্যাচে ব্যাটাররা ছিলেন আসা যাওয়ার মধ্যে। ভুল শুধরে পরের ম্যাচে ভালো করবেন বলেও ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারছেন না তারা। সবশেষ মঙ্গলবারের ম্যাচেও ব্যাটিংয়ে টাইগারদের ভরাডুবি দেখল বিশ্ব। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র ৮৪ রানে গুটিয়ে গেল বাংলাদেশ। এদিন শেখ মেহেদীর ব্যাটিং থেকে ২৭ এবং লিটন দাস করেছেন ২৪ রান। এছাড়া বাকি ব্যাটাররা আসা যাওয়ার মিছিলে ছিলেন। চতুর্থ ম্যাচেও বাংলাদেশ দলের এমন ব্যাটিং ব্যর্থতা দেখে ইমরুল ও সাব্বিরের প্রসঙ্গ টানলেন মিসবা। পাকিস্তানের সাবেক তারকা ব্যাটার বলেন, ইমরুল কায়েসের ব্যাটিং দেখে আমার ভালো লাগতো। ইমরুল বেশ ভালো ব্যাটিং করে, তাকে আবার সুযোগ দিয়ে দেখা যেতে পারে। সাব্বির রহমানও বেশ মারকুটে ব্যাটসম্যান। যদিও সাব্বির শেষের দিকে ফর্ম হারিয়ে দল থেকে বাদ পড়েছে, কিন্তু তার বেশ দ্রুত রান তোলার সক্ষমতা রয়েছে। ওয়ানডে ক্রিকেটেও সে ভালো খেলত। বাংলাদেশের এই দুজন ব্যাটার বেশ ভালো। উল্লেখ্য, লম্বা সময় ধরে বাংলাদেশের টি-20 দলে নেই ইমরুল কায়েস এবং সাব্বির রহমান। জাতীয় দলে নিয়মিত না হওয়ায় বিশ্বকাপের জন্য ঘোষিত ১৫ সদস্যের স্কোয়াডে ছিলেন না সাব্বির এবং ইমরুল। বাংলাদেশের হয়ে ৪৪টি টি-20 খেলেছেন সাব্বির রহমান। ৪৩ ইনিংসে ব্যাটিং করে তার সংগ্রহ ৯৪৬ রান। ব্যাটিং গড় ২৪.৮৯ এবং স্ট্রাইক রেট ১২০.৮২। ৪টি অর্ধশতক রয়েছে তার। অন্যদিকে ইমরুল আন্তর্জাতিক টি-20 খেলেছেন মাত্র ১৪টি। সবশেষ ম্যাচটি ৪ বছর আগে ২০১৭ সালে খেলেছেন তিনি। টি-20তে ইমরুলের হাফ সেঞ্চুরি নেই একটিও। এই ফরম্যাটে তার সর্বোচ্চ রান ৩৬ শ্রীলঙ্কার বিপক্ষে। তার ব্যাটিং গড় মাত্র ৯.১৫, স্ট্রাইক রেট ৮৮.৮১। শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের যন্ত্রণায় পড়ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মোস্তাফিজুর রহমানকে অটোমেটিক চয়েসে ব্র্যাকেট বন্দি করে রেখেছিল দল। সেখান থেকে বের হয়ে মোস্তাফিজকে বাদ দেওয়ার সাহস করল। আস্থা রাখল বদলে ফেলা তাসকিন আহমেদের উপর। সেই তাসকিন আহমেদই অন্ধকার ঘরে আলোর রোশনি নিয়ে এলেন। মঙ্গলবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বল হাতে মুগ্ধতা ছড়ান ডানহাতি পেসার। ৪ ওভারে ১৮ রানে পেয়েছেন ২ উইকেট।
রান ও উইকেটের পরিসংখ্যানের থেকেও তাসকিনের বোলিং ছিল দ্যুতিময়। আগ্রাসন, গতি, স্কিল তিনে মিলে তাসকিন আলো ছড়িয়েছেন। বাংলাদেশ ম্যাচ জেতেনি, প্রোটিয়াদের বিপক্ষে বাংলাদেশের একমাত্র অর্জন তাসকিনের বোলিং। ঘুরে ফিরে বাংলাদেশের ধারাবাহিক ব্যর্থতার গল্পগুলো একই। ব্যাটসম্যানরা রান তুলতে পারছেন না, বোলাররা স্বল্প পুঁজি নিয়ে লড়াইয়ে পেরে ওঠেন না, ফিল্ডিংটাও মন মতো নয়। হারতে থাকা দলটা মানসিকভাবেও চাঙা নয়। অধিনায়ক মাহমুদুল্লাহকে পোড়াচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে হাতের মুঠোয় থাকা ম্যাচ ফসকে যাওয়া এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ বলে ম্যাচ হার। ওই দুই হারের ক্ষত এখনও ভুলতে পারেনি বাংলাদেশ। মাহমুদুল্লাহ পুরস্কার বিতরণী মঞ্চে ঘুরে ফিরে সেই দুই হারের কথাই বললেন। এভাবে হারা কষ্টদায়ক, বিরক্তিকর। আমরা দুটি ম্যাচ জিততে পারতাম, সেই দুটি ম্যাচ জিততে পারলে হয়তো আমাদের সফরের গল্পটাই ভিন্ন হতো। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র ৮৪ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। ৩৯ বল আগে জয় পায় প্রোটিয়ারা। কিন্তু টস জিতে আবুধাবিতে ব্যাটিংয়ে নেমে ছন্ন ছাড়া বাংলাদেশের ব্যাটিং। লিটন, সৌম্য, নাইম, মুশফিক, মাহমুদুল্লাহ, আফিফ ক্রিজে আসলেন আর গেলেন, অথচ উইকেট এতটাও ব্যাটিংয়ের জন্য কঠিন ছিল না। মাহমুদুল্লাহ বলেছেন, আমার মতে বোলিংয়ের জন্য উইকেট ভালো ছিল। আমরা ২২ গজে একটু ভালো করিনি, হতশ্রী ব্যাটিং পারফরম্যান্স। বোলাররা সুবিধা পেয়েছে তা বলার অপেক্ষা রাখে না, তবুও ভালো ব্যাটিংয়ের আশা করা যেত। মোস্তাফিজের পরিবর্তে তাসকিনকে নিয়ে সফলতা পাওয়ায় খুশি মাহমুদুল্লাহ। তাসকিন এই টুর্নামেন্টে ভালো করেছে। আমাদের তাসকিন ও মুস্তাফিজের মধ্যে একজনকে পছন্দ করতে হতো। মনে হলো তাসকিনকে সুযোগ দেওয়া উচিত। তাসকিন আস্থার প্রতিদান দিয়েছে। ভারত নিয়ে বিতর্কিত প্রশ্নে যে জবাব দিলেন শোয়েব মালিক। টানা ৪ ম্যাচ জিতে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে পাকিস্তান। অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের পরপর ২ ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার উপক্রম। টুর্নামেন্টে কার্যত টিকে আছে বিরাট কোহলির দল। এই পরিস্থিতিতে পাকিস্তানের অভিজ্ঞ তারকা শোয়েব মালিককে এই বিতর্কিত প্রশ্ন ছুড়লেন সাংবাদিক। তবে বুদ্ধিমত্তায় সেই প্রশ্নের জবাব এমনভাবে দিলেন এই অলরাউন্ডার, তাতে জবাব দেওয়া হলো, সব রকম বিতর্ক থেকেও দূরে থাকা হলো। নামিবিয়ার বিপক্ষে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে পাকিস্তান দলের প্রতিনিধি হিসেবে এসেছিলেন শোয়েব মালিক। তাকে পেয়ে ভারতের ক্রিকেট নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। ভার্চুয়াল সংবাদ সম্মেলনে শোয়েবকে এক সাংবাদিক প্রশ্ন করেন, এখন তো বিশ্বকাপে দুটি দলকে নিয়ে খুব চর্চা হচ্ছে, একটি পাকিস্তান, অন্যটি ভারত। আপনার কি মনে হয় এই অবস্থা থেকে ভারত আর সেমিফাইনালে যেতে পারবে? আপনার স্বপ্ন ছিল বিশ্বকাপ হাতে নিয়ে অবসর নেবেন, এখন কি মনে হচ্ছে সেই স্বপ্ন পূরণ হবে? প্রশ্ন দুটো শুনে গম্ভীর হয়ে পাকিস্তানের অলরাউন্ডার শোয়েব একটু থেমে তিনি বলেন, আচ্ছা, প্রথম প্রশ্নের জবাব দিচ্ছে আগে। আমরা শুধু আমাদের দলের উপরে নজর দিচ্ছি, আমরা আমাদের লক্ষ্য পরিকল্পনা নিয়ে ভাবছি, এগুলো কিভাবে পূরণ করা যায় শুধু সেটাই মাথায় রাখছি। এছাড়া ডানে বায়ে যা ঘটছে তার দিকে আমাদের কোনো খেয়াল নেই। আমরা শুধু নিজেদের নিয়ে ভাবছি, আর কোনোভাবেই নেতিবাচক ব্যাপারগুলোকে আমরা দলে ঢুকতে দেব না। আমরা এখন বিশ্বকাপ খেলছি, আমাদের সমস্ত মনোযোগ এখন এখানে ভালো করার উপরে, তাই অন্য কিছু নিয়ে ভাবার কোনো সময় নেই আমাদের। শোয়েবের জবাব দেওয়া শেষ হতে পাকিস্তানের মিডিয়া ম্যানেজার সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা ম্যাচ নিয়ে প্রশ্ন করুন, অন্য দল নিয়ে নয়। এরপরও সাংবাদিকদের একজন প্রশ্ন করেন, বলা হচ্ছে যে জৈব সুরক্ষা বলয়ে দীর্ঘদিন ধরে থাকতে হয়েছে বলে ভারতের খেলা খারাপ হচ্ছে, এটা ঠিক নাকি ৭ দিন আগে পাকিস্তানের কাছে প্রথম ম্যাচ হারায় চাপে পড়ে গিয়েছে ভারত? মিডিয়া ম্যানেজার পাল্টা জবাব দেন, আপনি দয়া করে পাকিস্তান নিয়ে প্রশ্ন করুন, তার বাইরে নয়।
বাবর রিজওয়ানের রেকর্ড বুকে তোলপাড়। জুটি বেঁধে রেকর্ড গড়তেই যেন এবার টি-20 বিশ্বকাপে এসেছেন বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচের রেকর্ড গড়ার পর পাকিস্তানের অধিনায়ক উইকেটরক্ষক জুটি মঙ্গলবারও তোলপাড় ফেললেন রেকর্ড বুকে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে নামিবিয়ার বিপক্ষে মঙ্গলবার টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। আগের 3 ম্যাচে রান তাড়া করা পাকিস্তান এই টুর্নামেন্টে প্রথমবারের মতো ব্যাটিং নেয়। অবশ্য 18 রানে জুটি ভেঙে যেতে পারত যদি না রিজওয়ান রিভিউ নিতেন। জীবন পেয়েও পাকিস্তানের রানের চাকা কিছুতেই যেন এগোচ্ছিল না। ম্যান্ডেটরি পাওয়ার প্লেতে দুই ওপেনার মিলে করেছেন মাত্র 29 রান। দশম ওভার থেকে গিয়ার পরিবর্তন করা শুরু করেন দুই পাকিস্তানি। 14.2 ওভারে বাবর রিজওয়ানের জুটি থেকে আসে 113 রান। 113 রানের জুটিতে নতুন দুটি রেকর্ডের নাম লেখান বাবর রিজওয়ান জুটি। এক, আন্তর্জাতিক টি-20-র ইতিহাসে প্রথম জুটি হিসেবে এক পঞ্জিকা বর্ষে 1000 রান এবং দুই, 2021 সালে আন্তর্জাতিক টি-20-তে সর্বোচ্চ সংখ্যক ওপেনিং জুটি 4টি, যার 3টি 150 প্লাস। এই রেকর্ডে বাবর নিজে অবশ্য কিছু রেকর্ড করেছেন। সব ধরনের টি-20-তে পাকিস্তানিদের মধ্যে শোয়েব মালিককে 68টি টি-20-তে ছাড়িয়ে সর্বোচ্চ হাফ সেঞ্চুরি বাবরের 69টি। আর আন্তর্জাতিক টি-20-তে অধিনায়ক হিসেবে বিরাটের 13 ছাড়িয়ে রেকর্ডটি এখন বাবরের 14টি হাফ সেঞ্চুরি। বাবরের এখানে লেগেছে 27 ইনিংস, বিরাটের লেগেছে 44 ইনিংস। মেসিকে দলে রাখল না PSG। Champions লিগের ম্যাচে আরবি লাইপজিগের বিপক্ষে ম্যাচের জন্য দল ঘোষণা করেছে প্যারিস সেইন্ট জার্মি বা PSG। দলে রাখা হয়নি আর্জেন্টাইন তারকা লিওনেল মেসিকে। এর একমাত্র কারণ ইনজুরি। একাধিক ইনজুরির কারণে বুধবার রাতের ম্যাচে 6 বারের ব্যালন ডি'অর জয়ীকে রাখেননি কোচ মাউরিসিও পচেত্তিনো। লিগ ওয়ানে লিলের বিপক্ষে হ্যামস্ট্রিং ইনজুরির কারণে অর্ধেক না যেতেই তুলে নেওয়া হয়েছিল মেসিকে। সোমবার অনুশীলনেও দেখা যায়নি তাকে। পরের ম্যাচে মেসির না থাকার বিষয়ে শঙ্কা ছিল, এবার সেই শঙ্কা নিশ্চিত করেছে PSG কর্তৃপক্ষ। ক্লাবের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিবৃতিতে বলা হয়েছে, আঘাতের কারণে লিওনেল মেসির বাঁ পায়ে হ্যামস্ট্রিংয়ের অস্বস্তি বোধ করছেন এবং হাঁটুতেও ব্যথা তার, যে কারণে আরবি লাইপজিগের বিপক্ষে তার নামা হচ্ছে না। গত সেপ্টেম্বরে আর্জেন্টিনার হয়ে খেলার সময় থেকে হাঁটু ব্যথায় ভুগছেন মেসি। বিশেষজ্ঞের চিকিৎসা নিতে স্পেনে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। মেসি না থাকলেও এই ম্যাচে ফিরছেন দলের অন্যতম সেরা ফরওয়ার্ড কিলিয়ান এমবাপ্পে। কানে ইনফেকশনের কারণে তিনি সবশেষ ম্যাচে লিলের বিপক্ষে খেলতে পারেননি। তিনি এখন পুরোপুরি সুস্থ। লাইপজিগের বিপক্ষে তাকে স্কোয়াডে রেখেছে ফরাসি জায়ান্টরা। এ ম্যাচেও ফিরছেন না সার্জিও রামোস, হাঁটুর চোট তার এখনও সারেনি। নামিবিয়াকে হারিয়ে 12 বছর পর সেমিফাইনালে পাকিস্তান। বিশ্বকাপের চতুর্থ ম্যাচে মঙ্গলবার রাতে নামিবিয়াকে 45 রানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে পাকিস্তান, তাও 12 বছর পর। সবশেষ 2009 সালে সেমিফাইনাল ও ফাইনাল খেলেছিল তারা, এরপর আর শেষ চারে উঠতে পারেনি। আবুধাবির জায়েদ স্টেডিয়ামে পাকিস্তান আগে ব্যাট করে রিজওয়ান, বাবর ও হাফিজের ব্যাটে ভর করে 2 উইকেট হারিয়ে 189 রান সংগ্রহ করে। জবাবে 5 উইকেটে 144 রান করতে পারে নামিবিয়া। 45 রানের জয়ে এক ম্যাচ হাতে রেখে সেমিফাইনাল নিশ্চিত হয় পাকিস্তানের। নামিবিয়ার প্রথমবার বিশ্বকাপের মূল পর্বে ওঠে পাকিস্তানের মতো দলের বিপক্ষেও দারুণ খেলেছে তারা। পাকিস্তানের শক্তিশালী বোলিং আক্রমণের বিপক্ষেও শেষ বল পর্যন্ত লড়াই করেছে, আর সেটা সম্ভব হয়েছে স্টেফান বার্ড, ক্রেগ উইলিয়ামস এবং ডেভিড ভিসের ব্যাটে ভর করে। 29 বলে 1 4 এবং 1 ছক্কায় 29 রান করা বার্ড প্রথমে লড়াই করেন, এরপর লড়াই করেন 37 বলে 5 4 ও 1 ছক্কায় 40 রান করা উইলিয়ামস। তাকে সহায়তা দেওয়ার পাশাপাশি শেষ বল পর্যন্ত অপরাজিত থেকে লড়াই করেন এবারের বিশ্বকাপে নামিবিয়ার হয়ে আলো ছড়ানো দক্ষিণ আফ্রিকান ভিসে। তিনি 31 বলে 3টি চার এবং 2 ছক্কায় অপরাজিত থাকেন 43 রানে। 1 চার ও 1 ছক্কায় 15টি রান করেন গারহার্ড এরাসমাস। বাকিদের কেউ 2 অঙ্কের কোটা ছুঁতে পারেননি। বল হাতে পাকিস্তানের হাসান আলী, ইমাদ ওয়াসিম, হারিস রৌফ এবং সাদাব খান একটি করে উইকেট পেয়েছেন। নাটকীয় ম্যাচে রোনালদোর জোড়া গোলে পয়েন্ট পেল ইউনাইটেড। ম্যাচের প্রথমার্ধে গোল করে সমতা আনলেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিরতির পর আবারও পিছিয়ে পড়া দলকে শেষ মুহূর্তে গোল উপহার দিয়ে হার এড়িয়েছেন এই ফরওয়ার্ড। নাটকীয় ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডকে 2-2 গোলে ম্যাচ ড্র করেছে আতালান্তার সঙ্গে। চ্যাম্পিয়ন্স লিগে অন্য ম্যাচে ভিয়ারিয়াল 2-0 গোলে জিতেছে ইয়াং বয়েজের বিপক্ষে। এফ গ্রুপ ম্যানচেস্টার ইউনাইটেড 4 ম্যাচে দ্বিতীয় জয়ে 7 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। ভিয়ারিয়াল সমান ম্যাচে একই পয়েন্ট নিয়ে অবস্থান করছে। আতালান্তা 5 এবং ইয়াং বয়েজ 3 পয়েন্ট পেয়েছে। প্রতিপক্ষের মাঠে বল দখলে প্রায় সমান সমানে চলে, তবে আক্রমণের শুরুটা করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচ ঘড়ির 1 মিনিটে এগিয়ে যেতে পারত ইউনাইটেড। লুকা শয়ের অ্যাসিস্টে ক্রিস্টিয়ানো রোনালদোর বক্সের বাইরে থেকে নেওয়া শট প্রতিহত করেন গোলকিপার হুয়ান মুসো। 5 মিনিটে রাশফোর্ডের শট ডিফেন্ডার ফিরিয়ে দেন। আতালান্তা 10 মিনিটে প্রাপ্ত সুযোগ কাজে লাগাতে পারেনি অবশ্য। মারিও পাসালিকের বাঁ পায়ের শট ডিফেন্ডার নসাত করে দেন, তবে 2 মিনিট পর সাফল্য পায় ইতালিয়ান ক্লাবটি। 12 মিনিটে দুভান জাপাতার অ্যাসিস্টে ইয়োসিফ ইলিচি বক্সের ভেতর থেকে বাঁ পায়ের শটে গোলকিপার ডেভিড ডি গিয়াকে হারান। 17 মিনিটে রোনালদোর ক্রসে লুকা শয়ে বাঁ পায়ের শট পোস্টের বাইরে দিয়ে গেলে সমতায় ফেরা হয়নি। 20 মিনিটে পল পোগবার অ্যাসিস্টে রোনালদোর হেড লক্ষ্যভ্রষ্ট হয়, তবে প্রথমার্ধের যোগ করার সময় প্রথম মিনিটে রোনালদো ম্যাচের সমতা আনেন। ব্রুনো ফার্নান্দেজের অ্যাসিস্টে বক্সের ভিতর থেকে এই ফরওয়ার্ড নিখুঁত শটে লক্ষ্যভেদ করেন। বিরতির পর আবারও ইউনাইটেড পিছিয়ে পড়ে। 56 মিনিটে আতালান্তা আবারও গোলের দেখা পায়। লুইস পালোমিনোর অ্যাসিস্টে 6 গজ দূর থেকে দুভান জাপাতা জাল কাঁপান, তবে গোলের জন্য চেষ্টা করতে থাকা ইউনাইটেড ঠিকই ম্যাচে ফিরে আসে। যোগ করার সময়ে প্রথম মিনিটে রোনালদো আবারও গোল করে দলের ত্রাতার ভূমিকায়। বক্সের বাইরে থেকে গ্রিনউডের অ্যাসিস্টে ডান পায়ের জোরালো শটে লক্ষ্যভেদ করেন 36 বছর বয়সী ফরওয়ার্ড। এতেই হার থেকে রক্ষা পায় ওলে গানার সুলশারের দল। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মন্তব্য এবং প্রতিদিন খেলার সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।